এই জানোয়ারের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিলি কেন? তোকে না আমি বলেছি তুই আমার গায়ে হাত দিবি না? তোর এত কথা বলতেছি তারপর তো লাজ লজ্জা নাই না?
তো কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস। তুই এখানে কিভাবে চাকরি করস সেটা আমি দেখে নিব।
তো সমস্যা?
স্যার, কত বড় বেয়াদব, সবার সামনে স্যার আমাকে অপমান করছে। স্যার, ওরে আর জামাই রে আজকে ধীরে ধীরে এখান থেকে বের করতে হবে স্যার। রুবেল, ভালো করে কাজ করো। হ্যাঁ, এই তুমি ভালো করে করো না, এতে ব্যথা হয়ে গেছে।
স্যার বলছি, ওর সাথে জানোয়ার বেয়াদব বাতে তুমি রাগ কেন তুলছি? তোকে আমি কতবার বলেছি না তুই আমার আশেপাশে ঘুরবি না? এমডি স্যার তোকে এতগুলো বকাবকি দিয়েছে, তোর কি লাজ লজ্জা নাই? তারপরে তুই আমার পিছে পিছে ঘুরিস কেন? একদম একটা লুচ্চা বাটে কোথাকার।
এই সিমরি, তোর গলার সাউন্ড এত বড় কেন রে? হ্যাঁ, তোর সাউন্ড কিভাবে ছোট করতে হয় সেই ব্যবস্থা আমি করতেছি। এই ফ্যাক্টরিতে কাজ করবি আর আমার লগে সম্পর্ক রাখবি না? হ্যাঁ, এইটা কিভাবে করস সেটা আমি দেখে নিব। জলদি স্যাংশন করে ওরে, কথাটা মনে রাখিস।
আর কি হয়েছে তোমার? এরকম মোবাইল ফেলাইতেছো, ব্যাগ ফেলাইতেছো, কি হয়েছে?
আমি কালকে থেকে আর কাজে যাবো না।
কামে যেতে না কেন?
আর ওই যে আমাদের লাইনে সুপারভাইজার শোকত আসছে না, ও আমাকে খুব বিরক্ত করতেছে আর আজেবাজে প্রস্তাব দেয়, আমার গায়ে হাত দিতে চায় ও।
হ্যাঁ,
এই সমস্ত লোকের সাথে আমি কাজ করতে পারবো না, আর তুমি আর আমাকে কাজে যেতে বলবা না।
আরে শোনাবো, এমনটা কইরো না। আর মাত্র 3টা মাস, 3টা মাস একটু কষ্ট করো। আমাকে গ্রামের ঘরের কাজটা শেষ হয়ে যাও, তারপর আর তোমার কাজ করতে হইবে না। তুমি বাসায় থাকবা, আমি কাজ করবো। স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি ব্যাপার, কি সমস্যা বলেন?
12 নম্বর লাইনের যে ফ্লোরে কাজ করে আমার ওয়াইফ লামিয়া, ওই যে আমাদের সুপারভাইজার শকত আছে না, ও খুব ডিস্টার্ব করে স্যার।
হ্যাঁ,
এর আগেও মনে হয় একবার আপনাকে কমপ্লেন করছে। ও স্যার চাকরি করতে চাচ্ছে না। আমি আজকে জোর করে চাকরিতে নিয়ে আসি। আমরা গরিব মানুষ, গ্রামে ছোট্ট একটা ঘর দিছি স্যার, এখনো কমপ্লিট করতে পারি নাই। আমরা জামাই বউ দুইজনে মিলে যদি চাকরি না করি, গ্রামে ঘরটাও কমপ্লিট করতে পারবো না স্যার। আপনি কি শকত স্যারের কোনো ব্যবস্থা নেবেন স্যার? আর যদি না নেন স্যার, তাহলে আর কি করবো স্যার, আমাকে চাকরি ছেড়ে চলে যেতে হইবে স্যার।
ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা। যেতে হবে না আপনার কোথাও, জামাইবাবু দনজন মন দিয়ে কাজ করেন।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জানোয়ারের বাচ্চা, তোকে না আমি বলেছি তুই আমার গায়ে হাত দিবি না? তুই আমার গায়ে হাত দিলি কেন? তোর এত কথা বলতেছি তারপর তো লাজ লজ্জা নাই না?
তো কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস। তুই এখানে কিভাবে চাকরি করস সেটা আমি দেখে নিবা।
তো সমস্যা?
স্যার, কত বড় বেয়াদব, সবার সামনে স্যার আমাকে অপমান করছে। স্যার, ওরে আর ওর জামাই রে আজকে দিল্লিতে এখান থেকে বের করতে হবে স্যার।
শওকত সাহেব, এই ফ্যাক্টরি থেকে থাকবে আর কে থাকবে না সেটা আমি ডিসাইড করব।
স্যার, শওকত স্যার ঠিকই বলছে স্যার। এই মেয়ে অনেকদিন থেকে স্যারের সাথে বেয়াদবি করতেছে, আমার সামনে স্যারের গায়ে হাত দিছে। স্যার, এরে বাইর করে দেন।
চামচামি করছ? হ্যাঁ, কয় টাকা ঘুষ খাইছস? বেরো।
স্যার।
তুই তক আপনার একটা কথা বলবে না। এই মুহূর্তে আপনি রিজাইন দিয়ে ফ্যাক্টরি থেকে বের হয়ে যাবেন।